আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আছি বর্তমানে ময়মনসিংহে আমির ইন্টারন্যাশনাল হোটেলে। এখানে আজকে আমরা শোকাহত আমাদের এক বড় ভাই, সিনিয়র বড় ভাই ময়মনসিংহের এবং সৌদি প্রবাসী ছিল দীর্ঘদিন, তার মৃত্যুর সে গত হইয়াছেন। এবং সাথে সাথে আরেক বড় ভাই ছিল আমাদের ময়মনসিংহের শহীদ মার্কেটের উত্তরাধিকার ডাক্তার শহীদ হোসাইন, তারও শরণার্থে ময়মনসিংহের উনআশি বেচ মাই মৃত্যুঞ্জয় স্কুলের উনআশি বেচের ছাত্ররা এই দোয়ার মাহফিলের আয়োজন করছে। সেই দোয়া মাহফিলে আমি আসছি, আমি আবার তিরাশি বেচের, এই সেই দোয়া মাহফিলে আমি আসছি। এখন আমির ইন্টারন্যাশনালে আসি আমি, এটা আমির ইন্টারন্যাশনালের ওই হল রুম, হল রুম মানে এখানে বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান হয়। আজকে তার বাল্য বন্ধুরা সবাই একসঙ্গে হয়েছে, এই জায়গায় আছে, আমিও আছি। আমি আসছি প্রবাসী হিসাবে বড় ভাই, এখানে অনেকেই আমার পরিচিত আছে, যার জন্য আসছি। এইভাবে এখানে আমার দাদা আছে, এই
হুজুর আপনি স্টেজে এসে
এখানে হলো তিরাশি বেচের সমস্ত কিছু। এরা ময়মনসিংহের ময়মনসিংহের মৃত্যুঞ্জয় স্কুলের উনআশি ব্যাচের স্টুডেন্ট আছে এখানে। উনআশি ব্যাচের স্টুডেন্টের সাথে সাথে আমরা তিরাশি ব্যাচেরও কিছু আছি এবং যারা মারা গেছে তাদের পরিবারের পক্ষের লোকজন আছে, এই আর কি। ফারুক ভাই সালাম আলাইকুম, ভুল গেছেন আমারে? সালাম আলাইকুম। এই যে এই যে আমাদের ফারুক ভাই। আচ্ছা।
আমাদের প্রিয় বন্ধুগণ, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের অত্যন্ত প্রিয় দুই বন্ধু, আত্মীয়, এরই ভিতর গত সাতাইশ দশ আমাদের প্রিয় বন্ধু মরহুম শহীদ হোসেন, উনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। তারপরেই গত পরশু, গত পাঁচ তারিখ ভোর রাত্রে আমারই আত্মীয় হন, খুব ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু আমাদের উনআশি ব্যাচের ছাত্র ছিলেন মোস্তফা আবু সোয়েব, উনিও গত পাঁচ তারিখ ভোর রাত্রেবেলা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা পাঁচ তারিখ বাদ জোহর ওনার জানাজা পড়েছি। গত সাতাইশ তারিখ আমরা শহীদ হোসেনের জানাজা পড়েছি গাঙ্গিনারপাড় মসজিদে। তানভীর আসো, ডাক্তার শাওন আসো, তুমি সামনে আসো। ভাবে খুবই অত্যন্ত খুশি হয়েছি। আমাদের প্রাণপ্রিয় বন্ধু শহীদের পরিবার থেকে ওনার ভাই এবং ওনার ছেলে সহ উপস্থিত হয়েছেন, দুই ভাই ছেলে সহ উপস্থিত হয়েছেন। আমাদের আরেক বন্ধু মোস্তফা আবু সোহাইবের ওনারও ছেলে এখানে উপস্থিত হয়েছেন। আমরা ওনাদেরকে আমাদের এই ছোট্ট দোয়া মাহফিলে ওনাদেরকে আসার জন্য অনুরোধ করেছিলাম। আমরা এই জন্য সত্যিই খুব আনন্দিত। প্রিয় বিষয়টা আনন্দের না, তারপরেও ওনারা উপস্থিত, ওনাদের উপস্থিতিটা আমাদেরকে আরো প্রাণবন্ত করেছে। আমরা জানি আমাদের সবাইকে এইভাবেই চলে যেতে হবে কোনো না কোনো দিন। শহীদ যখন অসুস্থ হয় তার কয়েকদিন পরে আমিও সেই একই অবস্থায় পড়েছিলাম। আল্লাহ আমাকে সহায় করেছেন, আমিও হার্টের সমস্যায়। শহীদ অনেকদিন যুদ্ধ করে উনি আল্লাহই নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের কবুল করে নিতে হবে, আল্লাহ তাআলাই সবকিছুর মালিক। কাজে এখানে কোনো দোষারোপের কোনো কিছু নাই, আর কোনো কমপ্লেনেরও কোনো কিছু নেই। যখন যেইভাবে যেইভাবে আল্লাহ তাআলা চাইবেন ওইভাবেই আমাদেরকে চলতে হবে। যাই হোক, আমরা দোয়া মাহফিলটাকেই প্রাধান্য দিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমেই আমাদের আরেক বন্ধু এখানে উপস্থিত, আমাদের এই প্রতিষ্ঠানের কর্ণধার জনাব ফারুক হোসেনকে ওনার পক্ষ থেকে আমাদের এই দুই বন্ধুর, প্রয়াত দুই বন্ধুর সম্পর্কে দু একটি কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
শহীদ কিন্তু আমার প্লে গ্রুপের বন্ধু, আমরা একসঙ্গে আবু আজমিনা হাই স্কুলে পড়তাম, পরে মৃত্যুঞ্জয় স্কুল। তো অনেক ঘটনা ছোট থেকে এই পর্যন্ত আমরা একসঙ্গেই ছিলাম। তারপরে আর হলো শোয়েব, শোয়েবও আমার বন্ধু, একসঙ্গে লেখাপড়া করছি। এবং দুই হাজার চার দুই হাজার চারের দিকে আমি যখন হজে যাই, শোয়েব তখন গিয়ে সৌদি আরবে ছিল। তো আমাকে মক্কা থেকে সে জেদ্দা নিয়ে আসে, খুব আমাকে আদর যত্ন করতো। তো যাই হোক, এইসব বন্ধু এখন নাই আমাদের মাঝে। তো আমি দোয়া করি তাদের জন্য, সবাই দোয়া করি।
আমি এখন আমাদের বন্ধু শহীদের পরিবার থেকে, আমি সঠিক বলতে পারবো না কারণ এখানে অনেকে উপস্থিত আছেন, তারপরে আমি ওনার ছেলেকে আমি এখানে ডাকবো দু একটু ছোট্ট দু একটি কথা আমাদের ওনার পক্ষ থেকে বলার জন্য। উনি ডাক্তার তানভীর।
আমি ডাক্তার মোহাম্মদ তানভীর হোসেন, আমি জাতীয় হৃদরোগ হসপিটালে হার্ট সার্জন হিসাবে কাজ করি। আমি আমার আপু তো মানে অনেক খুব সুস্থ মানুষ ছিলেন, আপনারা জানেন। আর উনি অনেক বন্ধুদের কথা প্রায় বলতেন যে কোথাও দেখা করতে গেলে বা ঘুরতে গেলে উনি দেখা গেছে এই সময়টা এসে উনি তার বন্ধুদের নিয়ে মানে যে সময়টা পাইতেন ওই সময়টা বন্ধুদের সাথে ব্যস্ত থাকতেন। কিন্তু এরকম
এটা হলো আমরা গত আগস্টে উনত্রিশ এবং তিরিশ তারিখ দুই দিন আমরা একটু বেড়ানোর জন্য বাইরে গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওর। এই টাঙ্গুয়ার হাওর বেড়ানোর জন্য আমাদের বন্ধু শহীদ সবচেয়ে বেশি আমাদের আমাদেরকে তাগদা দিয়েছে। আমাদেরকে বারবারই ডেকে বলতো যে এই হাওরের প্রোগ্রামটা তাড়াতাড়ি করো, পানি চলে যাবে, পানি শুকিয়ে যাবো, পরে নৌকা চলবে না। আমরা কেন যেন বুঝেছিলাম যে না, আমরা একটু আস্তে আস্তে সবাই একসঙ্গে হই, কথাবার্তা বলি, একটা প্রোগ্রাম সেট করি, তারপরে যাই। কিন্তু শেষ পর্যন্ত আমরা বেড়ায় আসছি, কিন্তু তার অনুপস্থিতিতেই আমাদেরকে বেড়াইতে হলো। এটা আমরা অত্যন্ত, আমরা ওই দিনই নৌকার ভিতরেও আমরা শহীদের জন্য সবার কাছে দোয়া চেয়েছিলাম। আমরা শহীদের আত্মার মাগফিরাত কামনা করি।
ইমোশনাল না, আপনিও তো অসুস্থ।
আমার যেটা কথা, যে জন্য আমি ওকে এখানে অপেক্ষা করতে বললাম, আমরা ওর জন্য একটা ছোট্ট উপহার রেখেছিলাম। আপনারা যদি কিছু মনে না করেন, বন্ধুরা যদি কিছু মনে না করো, আমরা এই উপহারটুকু তার হাতে একটু পৌঁছে দিতে চাই। হ্যাঁ, একটা ছোট্ট আমাদের একটা গেঞ্জি ছিল, তার জন্যই ছিল গেঞ্জিটা, বরাদ্দ ছিল।
প্যাকেটে দিয়ে দাও, প্যাকেটে দিয়ে দাও।
হাতে দিই, তারপরে প্যাকেটে একটু।
হৃদয় বেদারক অবস্থা। যে বন্ধুর জন্য গেঞ্জি রাখছিল সে বন্ধু নাই, তার ছেলের কাছে দিল সে গেঞ্জি।
আমি আমি তো যাই হোক, আমি আমাদের বন্ধু মাহফুজ ছেলে উপস্থিত, ওনার গলায় একটু সমস্যা, এই কারণে তারপরেও তুমি একটু পরিচয় হয়ে যাও। পরিচয় শোয়েবের এক ছেলে এবং এক মেয়ে। ছেলে সবচেয়ে বড়, সে বিবাহিত বিবাহিত। আরও আজকে তাদের পারিবারিক দোয়া মাহফিল ছিল তার বাসার পাশেই, ওইখানেও আমি উপস্থিত ছিলাম। তাকে আমি গতকালকেই দাওয়াত করেছি যে আমাদের এখানে যাতে উপস্থিত থাকে। ধন্যবাদ স্বামী তোমাকে। হুজুর, আমি এখন আপনাকে অনুরোধ করবো আমাদের দোয়া মাহফিল শুরু করার জন্য। হ্যাঁ, আরো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন।
আমিন। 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 আমিন।
আল্লাহ তাআলা আপনার দরবারে হাত মাহবুব, আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ পাকের সওয়াব ইয়া আল্লাহ গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সওয়াব রেসানি করে দিন।
আমিন।
আল্লাহ ইয়া সওয়াব তামাম বিশ্বের যত মুমিন মুসলমান নর নারী কবর শায়িত আছেন প্রত্যেকের রূহের উপরে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ তাআলা কাজ করে ইহার সওয়াব আল্লাহ আল্লাহ অ্যাডভোকেট মরহুম শহীদ হোসেন ভাই, আল্লাহ আল্লাহ আবু মুস্তফা আবু সোহাইব মুস্তফা মুস্তফা ভাইয়ের স্মরণে আল্লাহ এখানে আয়োজিত করা হয়েছে দোয়ার মাহফিল। আল্লাহ তাদের কবরে সব রেসানি করে দিন মাহবুব।
আমিন।
আল্লাহ এখানে যারা উপস্থিত রয়েছে অনেকের পিতামাতা যারা কবর শায়িত আছে প্রত্যেকের রূহের উপরে পৌঁছায় দিন মাহবুব। আল্লাহ কাজ করে আল্লাহ কি উদ্দেশ্য করে তাদের শরীর ভাই দুই ভাইয়ের স্মরণে এখানে করা হয়েছে মাহবুব। আল্লাহ দুই বন্ধুর স্মরণে করা হয়েছে মাহবুব। আল্লাহ কাজ করে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন মাহবুব।
আমিন।
আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ এনায়েত করুন মাহবুব। আল্লাহ তাআলা কাজ করে আল্লাহ এখানে যাও যে উদ্দেশ্য করে হাত উঠাইছি মাহবুব, এই উদ্দেশ্যকে জরিয়া করিয়া মাহবুব আল্লাহ এই দুই বন্ধুর কবরকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন মাহবুব।
আমিন।
আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুন মাহবুব।
আমিন।
আল্লাহ কাজ করে আল্লাহ এই হোটেলের মালিক আল্লাহ জনাব আলহাজ মরহুম আমির হোসেন সাহেব কবর সাহেব আছেন মাহবুব। আল্লাহ সকলের শ্রদ্ধাভাজন দেখি মাহবুব। আল্লাহ তিনার কবরে সব রেসানি করে দিন মাহবুব।
আমিন।
আল্লাহ তিনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন মাহবুব।
আমিন।
আল্লাহ কাজ করে এখানে আরো অনেক ভাই অসুস্থ মাহবুব, দোয়া চেয়েছেন টিপু ভাইয়ের পরিবার অসুস্থ, খুব গুরুতর অসুস্থ মাহবুব। আল্লাহ তিনাকে শারীরিক সুস্থতা দান করুন মাহবুব।
আমিন।
আল্লাহ কাজ করে আল্লাহ আল্লাহ এখানে অনেক ভাইয়েরা অনেক বন্ধুরা অসুস্থ মাহবুব। আল্লাহ প্রত্যেকে আমাদের শারীরিক সুস্থতা দান করুন মাহবুব। আল্লাহ আল্লাহ এখানে শহীদ ভাইয়ের ছেলেরা উপস্থিত আছে। আল্লাহ আবু সোহাইব ভাইয়ের আবু সোহাইব মুস্তফা ভাইয়ের আল্লাহ ছেলেরা উপস্থিত মাহবুব। আল্লাহ কাজ করে তাদের হাতের দিকে তাকিয়ে মাহবুব। আল্লাহ পিতা পিতাহারা সন্তান তারা মাহবুব। আল্লাহ তাদের হাতের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিন মাহবুব। আল্লাহ এখানে হাজী সাহেবরা আছেন, হাজী সাহেবের উসিলায় আমাদের প্রত্যেকের হাতগুলিকে কবুল করে নিন মাহবুব।
আমিন।
আল্লাহ এখানে সাদা দাড়িওয়ালা ভাই আছেন মাহবুব। আমাদের তার ভাই যিনি অসুস্থ রোগীগুলো অসুস্থ চিকিৎসার জন্য ইন্ডিয়াতে মাহবুব, আল্লাহ তিনাকে শারীরিক সুস্থতা দান করুন মাহবুব।
আমিন।
আল্লাহ আপনার রহমত যদি কারোর উপর হয়, কারোর উপর বর্ষিত হয়, আল্লাহ কোনো চিকিৎসারও প্রয়োজন পড়ে না মাহবুব।
আমিন।
আল্লাহ খাস করে আমাদের হাত করে কবুল করে নিন মাহবুব।
আমিন।
আল্লাহ আমরা গুনাহগার রহমান এবং রহিম নামের ওসিলা আমাদের প্রত্যেককে আল্লাহ আল্লাহ গাফফার নামের ওসিলা আমাদেরকে ক্ষমা করে দিন।
আমিন।
আল্লাহ প্রত্যেকের গুনাহ খাতা ক্ষমা করে দিন মাহবুব। আল্লাহ কার মনে কি চাইতেছে আপনি আলিমুল গায়ব। আল্লাহ প্রত্যেকের আল্লাহ নেক হাজত নেক মুশকিলকে পুরা করে দিন মাহবুব। আল্লাহ খাস করে আল্লাহ আল্লাহ যে আয়োজন করা হয়েছে আল্লাহ দোয়ার মাহফিল মাহবুব, আল্লাহ তিনারা আমাদের মাঝে নাই মাহবুব। আজ আমাদের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছেন মাহবুব। আল্লাহ তিনাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন।
আমিন।
আল্লাহ খাস করে আমাদের হাত হাত করে কবুল করে নিন মাহবুব। আল্লাহ আপনার হুকুম মতো চলার জন্য প্রত্যেককে সহজ করে দিন মাহবুব। আল্লাহ আপনার নবী তরিকা অনুযায়ী আমাদের নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি চলার জন্য প্রত্যেককে সহজ করে দিন মাহবুব। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের মৃত্যু সমাজের মৃত্যু আগে যাবে ইমানের হালত মৃত্যু দান করে মাহবুব। আল্লাহ ইমান ছাড়া দুনিয়া থেকে বিদায় নিলে কোনো লাভ নেই মাহবুব। আল্লাহ ইমানের হালত মৃত্যু দান করে মাহবুব। আল্লাহ আল্লাহ যেসব ভাইয়েরা দোয়া চেয়েছেন আল্লাহ সকলের নেক হাজত নেক মকসুদ পুরা করে দিন মাহবুব।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين। আল্লাহ আমাদের জনাব আলহাজ ফারুক হোসেন ভাইকে তার শারীরিক সুস্থতা দান করুন মাহবুব।
আমিন।
আল মাহবুব আল্লাহ তার বন্ধুদেরকে আল্লাহ পুরোপুরি সুস্থতা দান করুন মাহবুব।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين آمين برحمتك يا أرحم الراحمين।
রহমতুক ইয়া আরহামার আমিন।